একটা মানুষ আসলে বিশ্বকাপের বিদায় বেলা কতটা খুশি হতে পারে এরকমটা শিরোপা জিতলে, সেটাই আসলে এই ভিডিওর মাঝখানে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব।
প্রিয় দর্শক, আপনারা সকলেই জানেন যে গতকাল আর্জেন্টাইন কোপা আমেরিকার যেই শিরোপাটা ছিল ওটা জিতেছেন। তো মূল কথা হলো যে খেলার শুরু থেকেই আর্জেন্টাইন আক্রমণাত্মক ছিলেন কলম্বিয়ার উপরে। তারপরে হচ্ছে যে কলম্বিয়া পুরো ম্যাচটা জুড়েই আর্জেন্টাইনকে একটু চাপে রেখেছিল। কলম্বিয়া হচ্ছে যে আমার মনে হয় ফুটবল খেলতে নামেনি, ওরা হচ্ছে রেসলিং খেলতে নেমেছে। তো যার কারণে শেষ পর্যন্ত, কারণ ফুটবল তো, যার কারণে শেষ পর্যন্ত শিরোপাটা আর্জেন্টিনাই জিতছে। এটা হচ্ছে যে খেলার শুরু থেকেই আর্জেন্টাইন যখন ওদেরকে চাপে রাখে, একটা পর্যায়ে বিশ মিনিটের মাথায় যে মেসি একটা গোলের দেখা পেয়েছিল, কিন্তু সেটা গোলও হয়নি, একটু বাইরে দিয়ে চলে যায়। তিরিশ মিনিটের পর থেকেই হচ্ছে যে কলম্বিয়া খুব প্রেসারে রাখে পুরো ম্যাচটা জুড়েই, পুরো আক্রমণাত্মক ছিলেন। আপনারা জানেন যে খেলা দেখতে মনে হয়েছিল যে ওরা রেসলিং খেলতেছে। তো বিষয়টা হচ্ছে যে আরেকবার গোল দেওয়ার সুযোগ পায় হচ্ছে ডিমারিয়া। তো আপনারা সকলেই জানেন যে এটা ডিমারিয়ার শেষ ম্যাচ। তো কলম্বিয়া যেভাবে খেললো, কলম্বিয়ার খেলা দেখে মনে হয়েছিল যে ওরা রেসলিং খেলতে নেমেছে। ওদের হিসাবটাই ছিল এরকম যে যেইভাবেই হোক যে ভালো ভালো খেলোয়াড়গুলাকে মেরে তারপরে মাঠ থেকে উঠিয়ে উঠিয়ে দিয়ে তারপরে ম্যাচটা ওদের জিততে হবে। বিষয়টা পুরোপুরি এরকমই ছিল। তো নিয়তির খেলা বোঝা বড় দায়। আসলে এই বিষয়টা আপনারা লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন যে একটা পর্যায়ে মেসি যখন ইনজুরিতে উঠে যায় তখন মেসি ভেবেছিলেন যে আমার হয়তো আর আমাদের আর্জেন্টাইনদের হয়তো আর এই ম্যাচটা জিতা হবে না, কারণ একজন মেসি ম্যাচ থেকে উঠে যাওয়া মানে তিন তিন থেকে চারটা প্লেয়ারের সমান একটা প্লেয়ার আর কি উঠে যাওয়া। তো সেই ক্ষেত্রে মেসি হয়তো ভেবেছিলেন যে, মেসির কান্না দেখে মনে হয়েছিল যে আসলে হয়তো এই ম্যাচটা আর আমরা হয়তো আর জিততে পারবো না, কারণ আমি মেসি যেহেতু এখান থেকে উঠে গেছি, এখান থেকে আরো ভালো ভালো প্লেয়ারদের হয়তো ওরা মেরে উঠিয়ে দিবে, এরকমটা এরকম ছিল বিষয়টা। মেসির চোখে মেসির চোখ মুখ দেখে আসলে এটাই আমরা বুঝতে পারছিলাম। উপরে যে আল্লাহ আছে, এটা আসলে এই ম্যাচটা দেখলেই হয়তো বুঝতে পারবেন আপনারা যে এই পর্যন্ত জিতে এসে অবশেষে ফাইনাল ম্যাচটাও জিতলেন আমাদের আর্জেন্টাইন। আমি নিজেও একজন মনে প্রাণে ভক্ত, আর্জেন্টাইনদের ভক্ত, তো আমার ভালো লাগে আসলে আর্জেন্টাইনের খেলা। তো আপনাদের কাছে কিরকম লেগেছে আসলে আর্জেন্টাইনের খেলাটা? আর হচ্ছে এই যে যে ডিমারিয়া, ডিমারিয়ার আসলে ম্যাচটা জিতে, শিরোপাটা জিতেও আসলে ডিমারিয়ার যে কান্নাটা, এটা ছিল একটা খুশির কান্না। অনেকের কাছে আসলে দুঃখজনক মনে হলো কান্নাটা ছিল একটা খুশির কান্না, কারণ ডিমারিয়ার হিসাবটা ছিল যে আমি আমার আজকের আজকের মতোই শেষ ম্যাচ হচ্ছে যে আর্জেন্টাইনের সাথে, কারণ উনি অবসর নিয়ে নিয়েছেন, আপনারা সকলেই জানেন। এখন এই ডিমারিয়ার মতো খেলোয়াড় আমার মনে না আমার মনে হয় না যে আর্জেন্টাইনের ইতিহাসে আর আসবে, আর মেসির মতো খেলোয়াড় মনে হয় না যে আর্জেন্টাইনের ইতিহাসে আর আসবে। তো যেটাই হোক, ডিমারিয়ার জন্য রইল শুভকামনা এবং মেসির জন্য রইল শুভকামনা, আর্জেন্টাইন দলের জন্য রইল শুভকামনা। আর কলম্বিয়ার হচ্ছে যে কলম্বিয়া, তোমরা নতুন করে ভাইয়া খেলা শিখো, খেলার রুলস শিখো, তারপরে খেলতে আসো, এটাই হচ্ছে মূলত কথা। আমাদের বাংলাদেশ তো আমাদের ক্রিকেট দিয়ে আমাদের যে ক্রিকেট প্রেমী মানুষ আছে তাদেরকে হতাশ করেছে, তাদেরকে পুরোই হতাশ করেছে। তো একটা কথা না বললেই নয়, আমাদের বাংলাদেশে আপনারা সকলেই জানেন কোটা আন্দোলন চলছে। তো এই কোটা আন্দোলনে আর কি এই আমরা গত দুদিন যাবৎ দেখলাম যে ছাত্রদের স্টুডেন্টদের মারা হয়েছে খুব গুরুতরভাবে, এই কারণে আমরা দুঃখ প্রকাশ করছি এবং আমরা মর্মাহত। আমাদের দেশে একটা কথা বলি, যেই দেশে বয়স্ক ভাতা ফর্মের জন্য শিক্ষিত মানুষরা টাকা খেতে পারে, সেই দেশে আমাদের মতো মধ্যবিত্ত ঘরের সন্তানরা কতটুকুই বা ভালো থাকতে পারে। শিক্ষা দিয়ে কি হবে যেই দেশে ঘুষ ছাড়া চাকরি না হয়? মামলা করে কি হবে? ধর্ষণ মামলার আসামিরা যদি মুক্ত দিয়ে যায়, মানবিক জীবনে প্রত্যেকটা মানুষই সফলতার জন্য করে চেষ্টা, দেয় অনেক শ্রম। তাই তো একটু সফলতার জন্য আমার এতটা পরিশ্রম। মৃত্যু খুব নিকটে, তাই আসুন মৃত্যুর কথা স্মরণ করি, আসুন সবাই মিলে নামাজ পড়ি, হিংসামুক্ত সমাজ গড়ি। আপনাদের একটু ভালোবাসা পেলে হয়তো এগিয়ে যেতে পারবো আরও অনেক দূরে। ভালো থাকবেন এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ জহিরুল ইসলাম রুবেল, আসসালামু আলাইকুম।